হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কাজ শেষে সন্ধ্যার আগেই আমরা বেরিয়ে গেলাম, sara, সারার বাবা আর আমি। আমরা গতকালকে কিছু ফার্নিচার আনার জন্য বুকিং দিয়ে আসছিলাম, আজকে সেটাই আনতে যাচ্ছি। আর আমরা গিয়েছিলাম কাজীপাড়া মেট্রো স্টেশন এর পাশেই হ্যাভেন ফার্নিচারে। আর কাজীপাড়াতে আমরা অনেকগুলাই দোকান ঘুরে দেখেছি, তার মধ্যে আমাদের হ্যাভেন ফার্নিচারের ফার্নিচারগুলাই অনেক বেশি ইউনিক এবং মডার্ন লেগেছে। আমরা এখান থেকে একটা খাট আর ওয়াল শোকেস নিয়েছি। এখন আমরা যাচ্ছি, যাওয়ার সময় দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচারের দোকান। আর এই যে দেখিয়ে দিলাম মেট্রো স্টেশন লিফটের পাশেই এই শোরুমটা। হ্যাভেন ফার্নিচারের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, অনেক মডার্ন সোফা, কালারফুল সব জিনিস। এখানে চেয়ার, এই যে ডিভান, সোফা, খাট, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে এখানে। এই শোরুমে সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এখন যে ট্রেন্ডে আছে সোফা, আলমিরা, খাট, ড্রেসিং টেবিল, তারপরে ডাইনিং টেবিল, সবগুলাই অনেক সুন্দর সুন্দর, কমফোর্টেবল এবং অনেক সুন্দর কালার। সব ধরনের ফার্নিচারই এখানে পাওয়া যাবে। আর আমরা তো এখান থেকে খাট আর হচ্ছে ওয়াল শোকেস নিয়েছিলাম। আমাদের নেক্সট টাইম ইনশাল্লাহ আর একটা ডাইনিং টেবিল আর হচ্ছে সোফা নিয়ে নিব। এখানে আপনাদের ভাইয়া গতকালকেই ওনাদের বুকিং দিয়ে গেছিল, আজকে বাকি টাকা বুকিং করে আমরা নিয়ে যাব, এই জন্যই আসছিলাম আর কি। আপনাদের ভাইয়ার বিল পে করা শেষ। আমরা এদিকে এই দেখেন এই টেবিলটা অনেক সুন্দর, এটা হচ্ছে মার্বেলের ডাইনিং টেবিল। নেক্সট টাইম ইনশাল্লাহ এ ধরনের একটা টেবিল নিয়ে নিব। আমাদের বিল পে করা তো শেষ হলো, এখন আমাদের ফার্নিচার নিয়ে বাসায় যাবার পালা। কিন্তু এদিকে একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম, আমরা পিক আপ পাচ্ছিলাম না, আর ওনাদের ওখান থেকে নাকি পিক আপ নিতে হবে, আশেপাশে কোনো পিক আপ আসতে চাচ্ছিল না, তাহলে নাকি ওনারা প্রবলেম করবে। এই জন্যে এই জিনিসটা আমার একদমই ভালো লাগেনি। যে কোনো শোরুম থেকে একটা জিনিস কিনলে সেখান থেকেই পিক আপ নিতে হবে, আর ভাড়া তো ওনারা একদম ফার্নিচারের অর্ধেক দামই চেয়ে ফেলেছে। এই জন্যেই ফার্নিচার কিনা আমার একটু ভালো লাগেনি এই শোরুম থেকে। আর এই শোরুম না, অন্য অন্য যে কোনো শোরুমে যাই এরকমই আর কি বলবে। এর আগেও আমরা ফার্নিচার কিনছি, ওনারাও এরকম আচরণ করছে। আমরা দুইটা ফার্নিচার আনবো, কাজীপাড়া থেকে মিরপুর দুই আর কি ষাট ফিট রোডে। এখানে এটুকু ছয় হাজার টাকা ভাড়া চেয়েছে, তাহলে বলেন কেমন। আর এদিকে আমরা মেয়েকে নিয়ে সোফায় বসে আরাম করছিলাম, কারণ আমাদের পিক আপ আসতে লেট করবে। আর আমাদের sara অনেক হাসি খুশি ছিল, ওর বাবা আর আমি ওর সঙ্গে একটু মজা করছিলাম, পাপ্পি চাচ্ছিলাম, ও দুইজনকেই দিচ্ছিল আর কি। ফার্নিচার নেওয়ার ভিডিও আর আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমাদের বাসায় গেস্ট এসে গেছিলো, আমরা তাড়াহুড়া করে বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।